সূর্যর প্রেমে হাবুডুবু খাচ্ছে দীপা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে দীপা সূর্যকে উপযুক্ত জবাব দিচ্ছে সিরিয়ালে। দীপার এরূপ দেখে চুপ করে থাকে না, মুখ খোলে লাবণ্য। তিনি বলেন, গতবার আমি তোমাকে সাপোর্ট করেছিলাম, কারণ আমি জানতাম যে তুমি ঠিক আর সূর্য ভুল, কিন্তু এবার দেখছি সূর্য সব সত্যি বলেছে। এই কথার সবার সপাট জবাব দেয় দীপা, যা দেখে আরও অবাক হয়ে যায় সূর্য ও লাবণ্য সেন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া কেবল জনপ্রিয় নয়, একসময় বেঙ্গল টপারের মুকুট জয় করে এই ধারাবাহিকটি। বিগত কয়েক মাস ধরে ধারাবাহিকের প্লটে বিস্তর বদল এনেছে চ্যানেল কর্তৃপক্ষ। শান্ত ধীর স্বভাবের দীপা ক্রমে ক্রমে নিজের ভিত শক্ত করেছে। তবে সম্প্রতি বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, বাস্তবে নাকি সূর্যর প্রেমে হাবুডুবু খাচ্ছে অভিনেত্রী দীপা মানে Swastika Ghosh সূর্যকে অনেক পছন্দ করে, আর এটা নিয়েই দুই মাস আগে তাদের মাঝে ঝামেলা সৃষ্টি হয়েছিল। উর্মির সাথে মানে অভিনেত্রী সৌমিলির সাথে দিব্যজ্যোতির বন্ধুত্ব মেনে নিতে পারছে না অভিনেত্রী দীপা মানে স্বস্তিকা। স্বস্তিকা দিব্যজ্যোতিকে পছন্দ করে, অন্যদিকে উর্মি মানে সৌমিলির সাথে দিব্যজ্যোতির বন্ধুত্ব এখন ত্রিকোণ প্রেমের কোন দিকে মোড় নেয় সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই সম্পর্ক নিয়ে তোমাদের কি মন্তব্য? তোমরা দিব্যজ্যোতির সাথে বাস্তবে কার সাথে প্রেম করতে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।